জি ভিউয়ার্স, এখানে গ্লাস দরজাটা একটু দেখে নিন, আমি এটা নিয়ে পরে কথা বলবো। পুরোটাতেই গ্লাস আর কি, খেয়াল করুন। আর এটাতে হলো নিচের অংশে কাঠ, উপরের অংশ হলো গ্লাস। এই দুইটা বিষয় নিয়ে আমি পরবর্তীতে ব্যাখ্যা দিব। আর এটাতে দেখেন নিচের অংশে আপনার যেরকম কাঠ, উপরের অংশ সেকশন করা। আমি ভিডিওটা বড় করে আপনাদের বোঝানোর চেষ্টা করতেছি। উপরে দেখেন খোপ খোপগুলো আছে। তা আমি কয়েকটা বিষয় নিয়ে আলোচনা করবো। এর ভিতরে একটা হলো গ্লাস যখন আপনি বসাবেন যে গ্রুপটার ভিতরে, সেটার গ্যাপটা যদি আপনার আপ ডাউন থাকে কি অসুবিধা হয়। উদাহরণস্বরূপ গ্লাসটা যদি 8 মিলি হয়, আপনি যদি গ্যাপটা 10 মিলি করেন সেটাও এক ধরনের অসুবিধা। আবার যদি 8 মিলি গ্লাসের জায়গায় আপনি 5 মিলি গ্যাপ করেন সেটা কীভাবে বসাবেন, বা 7 মিলি গ্যাপ করেন সেটা কীভাবে বসাবেন, ভেঙে যাবে। এই দেখেন গ্রুপটা যেখানে আমরা গ্লাসটা বসাবো। তো আপনারা যেখান থেকে গ্লাসের কাঠের দরজা করবেন, গ্লাস কাঠ দিয়ে wooden glass door যেটা বলে, এই গ্রুপটা বলবেন, গ্লাসের মাপটা আগেই জানিয়ে দেবেন কত মিলি গ্লাস আপনি এখানে ব্যবহার করতে চান, সেই অনুযায়ী যাতে গ্রুপটা তৈরি করা হয়। তাহলে আপনার কী হবে, গ্লাসটা সুন্দরভাবে এখানে বসে থাকবে, ফিক্সড হবে, নড়াচড়া করবে কম এবং করবেই না যদি ঠিকমতো আগে আপনার বসানো যায়, নড়াচড়া করার কথা না। এখন ছোট আর বড় হলে কী অসুবিধা, ধরেন আপনি 5 মিলি গ্যাপ করছেন, 6 মিলি গ্লাস ব্যবহার করবেন, 6 মিলি গ্লাস আপনি কিনছেন, অথবা 7 মিলি গ্যাপ করছেন, 8 মিলি গ্লাস বসাবেন, তখন আপনি ওই 1 মিলি জোরাজোরি করতে গিয়ে এই গ্লাসটা আপনার ফেটে যাবে। আবার যদি আপনি 5 মিলি গ্লাস ব্যবহার করেন, 8 মিলি আপনার গ্যাপ করে ফেলেন, সেক্ষেত্রে অসুবিধাটা কম হয়। এটা একটা বিকল্প সমাধান আছে। আমরা যেটা করি, গ্লাসটা বসিয়ে একটা চিকন বিট ওই গ্যাপের ভিতরে সুন্দরভাবে এঁটে দিই, যাতে আপনি গ্লাসটা নড়াচড়া না করে। কিন্তু সঠিক মাপটা দিয়ে যদি গ্লাসের মাপ অনুযায়ী গ্রুপটা করা হয়, তাহলে গ্লাসটা সবচেয়ে পারফেক্ট সেখানে বসে থাকে, এটা ব্যবহার করে মজা পাবেন। আর গ্লাস ডোরের ক্ষেত্রে যেই বিষয়গুলো আপনারা লক্ষ্য রাখবেন, আপনাদের একান্ত নিজস্ব কোনো রুম না হলে সেখানে গ্লাস ডোরকে অ্যাভয়েড করবেন, অর্থাৎ না লাগানোটাই ভালো হবে। অর্থাৎ অফিসে কোনো রুম আপনাদের পার্সোনাল ব্যবহার হলে সেখানে গ্লাস ডোর ব্যবহার করেন। আপনার নিজস্ব কোনো বাসা বাড়িতে আলাদা একটা রুম আপনার আছে, সেখানে ব্যালকনিতে জন্য একটা গ্লাস ডোর ব্যবহার করতে চান, ব্যালকনি পরিপূর্ণ সেফ, সেখানে আপনি করতে পারবেন। কিন্তু যেখানে আপনার অসচেতন মানুষজনের যাতায়াত আছে, বাচ্চাদের যাতায়াত আছে, সেক্ষেত্রে গ্লাস ডোর না লাগানোটাই আপনাদের জন্য ভালো হবে। কারণ এ সমস্ত জায়গায় যদি আপনি গ্লাস ডোর ব্যবহার করেন, সেই গ্লাস ডোরটা ভেঙে গেলে কয়েকটা অসুবিধা হতে পারে। কোন দরজায় কেমন অসুবিধা, যেই দরজাটা আমি আপনাদের প্রথম দেখালাম, পুরো দরজাটাই আপনার গ্লাস, শুধুমাত্র চারপাশের ফ্রেম। এই দরজাটার গ্লাসটা যদি আপনার কোনো কারণে ভাঙা শুরু হয় বা আঘাতপ্রাপ্ত হয়, যে ভাঙে যাওয়ার মতো, পুরো গ্লাসটাই ভেঙে গেল। এরপরে যেটা দেখালাম সেটা হলো নিচের অংশে আপনার কাঠ, উপরের অংশে গ্লাস, তাহলে উপরে একটা অংশ আপনার ভেঙে গেল। এরপরে যেটা আমি দেখালাম সেটা হলো উপরে খোপ খোপ করা, সেক্ষেত্রে একটা খোপের একটা গ্লাস হয়তো বা ক্ষতিগ্রস্ত হতে পারে, বাকিগুলো ভালো থাকবে। তো এই বিষয়গুলো আপনারা সুন্দর সুন্দর ডিজাইন খোপ খোপ গ্লাস ডোরের ভিতরে এটা করা যায়, আপনারা নেটে খুঁজলে পাবেন। এরকম খোপ খোপ ডিজাইন দেখে যে যদি আপনার গ্লাস ডোর পছন্দ করেন, সেটা আপনার মজবুতের দিক থেকে ভালো হবে। এবং গ্লাস কেনার ক্ষেত্রে যে সমস্ত গ্লাস ভাঙার সম্ভাবনা কম, সেগুলো আপনারা পছন্দ করে নিজেরাই কিনে দেন, ভালো হবে। অনেক সময় দোকানদারের উপর ডিপেন্ড করেন, আমরা তো একটু ব্যবসার কথা চিন্তা করবই। গ্লাসের অনেকগুলো ক্যাটাগরি আছে, শুধুমাত্র থিকনেসেরই বিষয়টা আপনারা অনেকেই মনে করেন যে 8 মিলি গ্লাস মোটা, এটা দোকানদারকে বলে দিলাম, এটা কিনে দিলাম, তা আমরা 8 মিলি কিনে দিলাম, কিন্তু 8 মিলির ভিতরেও আরও ভালো মন্দ দিক আছে, আপনারা প্রয়োজনে কিনে দিয়েন, তাহলে আপনাদের এটা মজবুতের দিক থেকে আরও ভালো হবে। তো ভিউয়ার্স, দরজা চৌকাঠ এর ব্যাপারে যে কোনো বিষয় এরকম ছোটোখাটো যদি আপনাদের জানার ইচ্ছা থাকে, বা গ্লাস ডোর সম্পর্কেও যদি কাঠের গ্লাস ডোর আরও কিছু আপনাদের জানার আগ্রহ থাকে, বা কাজ করতে গিয়ে কোথাও মনে হয় এই বিষয়ে পরামর্শ দরকার, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেটা আমারই নাম্বার, আমার সাথে সরাসরি কথা বলতে পারবেন। কখনো আমি ফোন ধরতে না পারলে পরবর্তীতে ব্যাক করে কথা বলি, বা ভিডিও শেষে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানেও যদি আপনারা কোনো কিছু লিখে পাঠান আমি উত্তর দিয়ে দিব, যাতে আমাদের অভিজ্ঞতা থেকে আপনারা কিছু উপকৃত হতে পারেন, এটাই আমাদের তৃপ্তি। এবং এই অভিজ্ঞতা শেয়ার করতে গিয়ে অনেকে আমাদের এখানে অর্ডার দিয়ে যান, অনেকে দোকানেও আসেন না, ব্যাংকে টাকা পাঠিয়ে দেন। তা আমরাও আপনাদের দরজা চৌকাঠ তৈরি করে আপনাদের গন্তব্যে পাঠিয়ে দেই। আর যারা আমাদের এখানে আসতে চান, ঢাকা মোহাম্মদপুর বছিলা Chittagong Door Villa, বছিলা ব্রিজের ঠিক গোড়াতেই বছিলা পুরাতন সরকারি প্রাইমারি স্কুলের একটু আগেই হাতের বামে আমাদের শোরুম। অবশ্যই আমার সাথে ফোনে কন্ট্যাক্ট করে সময় নিয়ে আসবেন, তাহলে আপনাদের সময় দিয়ে কথা বলা যাবে। তো ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই, ধন্যবাদ।